আজকের রাতের ডিনার হচ্ছে গরম গরম ভাত আর হচ্ছে শিম বা শিম ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ আর গরুর মাংস।
আম্মু
খিদাও লাগছে, সারাদিন দুপুরে শুধু খাওয়া দাওয়া করছি, তো এখন পর্যন্ত কিছু খাইনি। দুই সাফানের সাথে জাস্ট দুই নলা বিরিয়ানি খেয়েছি না তেহারি,
বিরিয়ানি কয় তেহারি,
হ্যাঁ
নল ইলিশ কয় তেহারি।
সেই গরম। হুম তাই ভাত পড়ে গেছে সব। এদিকে আমার মেয়েরা টাস টাস করে কথা বলতেছে।
আবার ইস ইস পরিষ্কার করে দিব।
ভাত ভাত ওভেনে দিছো তুমি?
অল্প অল্প না।
পরে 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 আমি আমি নিয়ে নেবো না দাঁড়ালে। হুম ভাত ওভেনে দিছ? ভাত ফুটছে? তাহলে একটু ভাত দাও আমাকে। ভাত পড়ে গেছে? কই জুতা তোমার? খোঁজো, খুঁজে দেখো কোন জায়গায় তোমার। ইলিশ মাছ গতকাল কিনছি, কিন্তু ইলিশ মাছে একটু গন্ধ নেই। পাইছো? আচ্ছা ঠিক আছে। ইলিশ মাছটা টেস্ট না। ভাত পড়ে গেছে? আর উঠাও যাও। ভাত তরকারি রান্ধো। হুম রেখে আসো যাও।
বাবুলা বাবুলা চাই বাবুলা আম্বু আলে তারু তাতুয়াই আলে তা আম্বু আলে তারু তাতুয়াই।
আমি তো জানি না আম্মু।
গরুর মাংসটা সেই টেস্ট।
এই যে চুলালা দাঁড়া এই চিন্তা চুলালা লাই দিচ্ছি চিন্তা চুলা
তাই
চুলালা লাই দিচ্ছি উত্তা উত্তা পাচ্ছে তুজি না দেখো চুরি পড়তে দেখো।
হুম আচ্ছা, ঝোল বেশি হয়ে গেছে।
উতাই যাচ্ছে কিন্তু পায়ে নাই নাই।
হুম, এটাই ভালো লাগতেছে গরুর মাংস দিয়া। হুম, বাড়ির পাশে আমার আমার বাড়ির একেবারে ট্রেন লাইনের পাশে আমার বাড়ি, এই জন্য ট্রেন লাইনের শব্দ শোনা যাইতেছে। অনেকেই চিন্তা করতে পারেন যে ট্রেনের শব্দ কোত্থেকে আসে। আমার বাড়ি জয়দেবপুর স্টেশনের পাশে এবং স্টেশন রেল লাইনের পাশে আমার বাড়ি। ভালো হয়েছে মাংসটা। রাতের খাবার বেশি খাওয়া হয়ে গেছে না, এমনি হাই প্রেশার, তারপর আবার গরুর মাংস খেলাম। জিব্বা হুম হুম চেটে পুটে শেষ। হুম।